Hello student, welcome back to my channel Paathshala YouTube Bangla চ্যানেলের তরফ থেকে সকল সপ্তম শ্রেণীর ছাত্র ছাত্রীদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের এই ভিডিওতে সপ্তম শ্রেণী ভূগোল নদী থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো। তো আমরা দেখা যাক আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে নদী কি? নদী হলো স্বাভাবিক প্রবাহমান জলধারা যা অভিকর্ষের টানে ভূমির ঢাল অনুসারে উৎস থেকে মোহনার দিকে চলে। গঙ্গা নদীর উচ্চ প্রবাহ কতদূর পর্যন্ত দেখা যায়? উত্তরাখণ্ডের গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত গঙ্গা নদীর উচ্চ প্রবাহ দেখা যায়। আবদ্ধ শৈলশিরা কোন অংশে গঠিত হয়? উত্তর, আবদ্ধ শৈলশিরা নদীর পার্বত্য প্রবাহে গঠিত হয়। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী আবহবিকা কোনটি? অ্যান্সার কিন্তু আমাদের আমাজন নদীর অববাহিকা পৃথিবীর বৃহত্তম অববাহিকা। গঙ্গার প্রধান দুটি শাখা নদী কি কি? অ্যান্সার, গঙ্গার প্রধান দুটি শাখা নদী হল ভাগীরথী ও পদ্মা। তারপর প্রশ্ন, একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত নদীকে কি বলে? অ্যান্সার, একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত নদীকে আন্তর্জাতিক নদী বলে। তারপরের প্রশ্ন, কোথা থেকে গঙ্গার উৎপত্তি হয়েছে? অ্যান্সার, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে ভারতের প্রধান নদী গঙ্গা উৎপত্তি হয়েছে। গঙ্গা নদীর মোহনা কোথায়? অ্যান্সার, পশ্চিমবঙ্গের দক্ষিণে বঙ্গোপসাগরের গঙ্গা নদীর মোহনা। তারপর প্রশ্ন, দোয়াব কথার অর্থ কি? অ্যান্সার, দো মানে দুই বা আব মানে জল বা নদী। দোয়াব শব্দের অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী স্থান। পরবর্তী, নদীর ক্ষমতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? নদীর ক্ষমতা নদী উপত্যকার ঢাল, শিলার প্রকৃতি, জলপ্রবাহের শক্তি, প্রবাহিত বস্তুর আকার ও ওজনের উপর নদীর ক্ষমতা নির্ভর করে।
তারপরের প্রশ্ন, নদীর উপত্যকা কাকে বলে? অ্যান্সার, উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় তাকে নদীর উপত্যকা বলে। তারপরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ কি? পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ হল গঙ্গা নদীর বদ্বীপ। তারপরের প্রশ্ন, নদীর উৎস কাকে বলে? অ্যান্সার, নদী যেখানে সৃষ্টি হয় সেই জায়গাকে নদীর উৎস বলে। তারপরের প্রশ্ন, নদীর জলপ্রবাহের পরিমাণের একক কি? অ্যান্সার, নদীর জলপ্রবাহের পরিমাপের একক হচ্ছে কিউসেক। তারপরের প্রশ্ন, অনিত্যবাহ নদী কাদের বলে? উত্তর, মালভূমি বা অন্য কোনো কম উঁচু জায়গায় সৃষ্টি হওয়া নদীগুলির জলের উৎস বৃষ্টির জল। এই কারণে বর্ষাকাল ছাড়া এই নদীগুলিতে সারা বছর জল থাকে না, তাই এই নদীগুলিকে অনিত্যবাহী নদী বলে। পরের প্রশ্ন, নিত্যবাহী নদী কাদের বলে? উত্তর, যে সব নদী উঁচু পার্বত্য অঞ্চলে সৃষ্টি হয় তার জলের উৎস বেশিরভাগই বরফ গলা জল। এই নদীগুলির সারা বছর জল থাকে বলে এদের নিত্যবাহ নদী বলে। তারপরের প্রশ্ন কিন্তু হচ্ছে আমাদের অশ্বক্ষুরাকৃতির হ্রদ কাকে বলে? অ্যান্সার, নদীতে বাঁকের পরিমাণ বাড়লে বা নদীতে জল বাড়লে কখনো কখনো নদী বাঁকের একটা অংশ মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই বিচ্ছিন্ন হওয়া অংশটি ঘোড়ার খুরের মতো দেখতে হয়। এরূপ হ্রদকে অশ্বক্ষুরাকৃতির হ্রদ বলা হয়। তারপরে প্রশ্ন, মিয়েন্ডার কাকে বলে? অ্যান্সার, নদীর মধ্য প্রবাহে বেগ কমে যাওয়ার ফলে নদী ধীর গতিতে চলতে থাকে। এই অবস্থায় সামান্য বাধা এলে নদী আঁকাবাঁকা পথ সৃষ্টি করে চলতে থাকে, একে মিয়েন্ডার নদী বা নদীবাঁক বলে।
তারপরের প্রশ্ন হচ্ছে, বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়? অ্যান্সার, নদীর মোহনার কাছে নদীর বহন করে আনা পলি, বালি, কাঁকর জমা হয়ে চড়া সৃষ্টি হয়। নদীর স্রোত যখন ভাগ হয়ে চড়া দুদিকে প্রবাহিত হতে থাকে, এদের ফলে ত্রিভুজের মতো বা বাংলার মাত্রাহীন ব অক্ষরের মতো যে বিস্তীর্ণ সমতল ভূভাগ বা দ্বীপ সৃষ্টি হয় তাকে বদ্বীপ বলে। তারপরের প্রশ্ন, জলপ্রপাত কাকে বলে? উত্তর, নদীর গতিপথে কঠিন ও নরম শিলা অনুভূমিকভাবে অবস্থান করলে নদী নরম পাথরকে বেশি ক্ষয় করে, তাই শক্ত ও নরম পাথরের মধ্যে ধাপের সৃষ্টি হয়। তখন নদী শক্ত পাথরের উপর থেকে নিচে পাথরের উপর ঝাঁপিয়ে পড়ে, একে জলপ্রপাত বলে। তারপরের প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়ন কাকে বলে? উত্তর, পার্বত্য অঞ্চলে নদীর উপত্যকা খুব সরু ও গভীর হলে আই বা ভি আকৃতির মতো দেখতে হলে তাকে গিরিখাত বলে, যেমন পেরুর the El Canon the কলরম। এবং বৃষ্টিহীন পার্বত্য অঞ্চলে ও শুষ্ক অঞ্চলে এরকম সুগভীর গিরিখাতকে ক্যানিয়ন বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো হচ্ছে কিন্তু একটা ক্যানিয়ন। খাড়ি কি? উত্তর, কিছু নদীর মোহনায় জোয়ারের সময় সমুদ্রের নোনা জল মোহনার ভেতর দিয়ে উপরের দিকে উঠে যায়, আবার ভাটার সময় সমুদ্রের জল নেমে আসে। এভাবে চওড়া মোহনার বা খাড়ির সৃষ্টি হয়। তারপরের প্রশ্ন, সব নদী মোহনায় বদ্বীপ সৃষ্টি করতে পারে না কেন? উত্তর, নিম্নগতিতে নদীর সঞ্চয় কাজ বেশি হয়। নদীর দ্বারা ক্ষয়প্রাপ্ত পলি, কাদা, নুড়ি, বালি ইত্যাদি বয়ে এসে মোহনায় সজ্জিত হয়ে বদ্বীপ গঠন করে। অনেক নদীতে নিম্নগতিতে দেখা যায় না বলে নদী দ্বারা বহিত শিলাখণ্ডের পরিমাণও খুব বেশি হয় না। নদীতে জলের স্রোত খুব বেশি থাকলেও নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয় না। তারপরের প্রশ্ন, অন্তর্বাহিনী নদী ও আন্তর্জাতিক নদী কাকে বলে? যে নদী কোনো দেশের মধ্যে উৎপন্ন হয়ে সে দেশের মধ্যেই কোনো হ্রদ বা জলাশয়ে গিয়ে মেশে তাকে অন্তর্বাহিনী নদী বলে, এবং যেসব নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাদের আন্তর্জাতিক নদী বলে। তারপরের প্রশ্ন, জলবিভাজিকা কাকে বলে? উত্তর, কোনো পাহাড়ের চূড়ার অংশটি বৃষ্টির জলকে বিভিন্ন দিকে ভাগ করে বা বিভাজন করে, তাই তাকে জলবিভাজিকা বলে। পরের প্রশ্ন আমরা চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে মোহনা কাকে বলে? উত্তর, নদী যেখানে গিয়ে শেষ হয়, অর্থাৎ কোনো সাগর, উপসাগর, হ্রদ, জলাশয় বা অন্য কোনো নদীতে গিয়ে মেশে, সেই জায়গাকে নদীর মোহনা বলে। তারপরের প্রশ্ন, ধারণ অববাহিকা কাকে বলে? উত্তর, পর্বতের বরফ গলা জল বা বৃষ্টির জল অসংখ্য ছোট জলাধারার মাধ্যমে বয়ে গিয়ে বড় নদী তৈরি হয়। এই জলাধার সমূহ মূল নদীটি যে বিরাট অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়, সেই অঞ্চলটিকেই ওই নদীর ধারণ অববাহিকা বলা হয়। তারপরের প্রশ্ন কিন্তু আমাদের মোহনা কাকে বলে? উত্তর, নদী যেখানে গিয়ে শেষ হয়, অর্থাৎ কোনো সাগর, উপসাগর, হ্রদ, জলাশয় বা অন্য কোনো নদীতে গিয়ে মেশে, সেই জায়গাকে মোহনা বা নদীর মোহনা বলে। তারপরের প্রশ্ন কিন্তু আমরা দেখে নিই। তারপরের প্রশ্ন আছে শাখা নদী কাকে বলে? উত্তর, মূল নদী থেকে সমস্ত নদী শাখার মতো বেরিয়ে গিয়ে অন্য উপনদী কোথাও মেশে তাদের শাখা নদী বলে। যেমন ভাগীরথীর হুগলি হল গঙ্গার প্রধান শাখা নদী। এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে কিন্তু মুখস্থ করে নেবে। এবং পরের প্রশ্ন, নদীর সৃষ্টি হয় কিভাবে? তাহলে উত্তর হয়ে যাবে আমাদের পার্বত্য অঞ্চলে বিভিন্ন দিক থেকে প্রবাহিত ছোট ছোট জলাধারগুলো যখন পরস্পর মিলিত হয়ে অনুসারে উঁচু থেকে নিচু স্থানের দিকে বয়ে চলে, তখনই নদীর সৃষ্টি হয়।